আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান গণগ্রন্থাগার অধিদপ্তরে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, যেটা সম্পূর্ণ সরকারি। এখন এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপরে আলিম দাখিল পাস যারা আছেন ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখানে কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী বিষয়বলী নিয়ে আজকে আমরা আপনাদের নিয়ে আলোচনা করব। এবং আবেদন করতে হলে কত টাকা প্রয়োজন হবে, পরীক্ষাগুলো কোথায় হবে, নিজ জেলায়, বিভাগে না ঢাকাতে হবে, তারপরে পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন এবং অনেক বড় নিয়োগ কিন্তু এটা। আমরা চলে যাই নিয়োগে। গণ গণগ্রন্থাগার অধিদপ্তরের নিম্ন পদে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা অনলাইনে আবেদন করতে হবে আপনার ডিপিএল টেলিটক ডট কম এর মাধ্যমে। আমরা চলে যাই এখন কি কি পদ রয়েছে, আমরা নিচ থেকে উপরে উঠবো, যেহেতু বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে, ষোলো ক্যাটাগরির নিয়োগ। এখানে এখানে আবেদনের আগে আগে একটা কথা আমি বলে দিই, আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন। এখন চলে যাই, এখানে পদ রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেচিক, আটজন লোক নেবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাস। আর যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তারা হলো দাখিল পাস হলে আবেদন করতে পারবেন। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আশা করি। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী। তারপর আমরা উপরে চলে যাই, অফিস সহায়ক পদ বিশতম গ্রেডের চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে ছয়টি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক পাস, সমমানে পাস থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাস বা সমমানে পাস থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন আপনারা। আর এটাও কিন্তু যে সরকারি চাকরি, এটা চতুর্থ শ্রেণীর চাকরি। ডেসপাস রাইডার পদ রয়েছে একটি, তার আগে বলে দেই, এটা যেহেতু অনলাইনে আবেদন, যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনগুলো করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করলে কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো বলে দেবো। সেগুলো দিলে কিন্তু ঘরে বসে দোকানে ঝামেলা এড়াতে নির্ঝামেলায় আমার কাছ থেকে আবেদনগুলো করে নিতে পারবেন। আর পরীক্ষাগুলো ঢাকাতে হবে, লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু সাজেশন সহ আপনাদের আবেদনগুলো কিন্তু করে দিতে পারবো। ডেসপাস রাইডার পদ একটি, ড্রাইভার পদ রয়েছে একটি পদ আপনারা দেখতে পাচ্ছেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক চারটি পদ রয়েছে। কোন স্বীকৃত বোর্ড হইতে এখানে একটু খেয়াল করবেন, এটা কিন্তু আবার স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং টাইপিং প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরাজি বিশ কিন্তু গতি থাকতে হবে। ক্যাশিয়ার পদ রয়েছে একটি, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট একটি পদ রয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর তেইশটি শূন্য পদ, ষোলোতম গ্রেডের চাকরি নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ক ডিপ্লোমা ডিগ্রি সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার অপারেটিং এবং অ্যাক্টিভিটি টেস্ট উন্নতি হতে মানে পাশ করতে হবে যে তাদের যে পদগুলো রয়েছে। লাইব্রেরি সহকারী তিনটি পদ রয়েছে এবং লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে তেইশটি। একটা জিনিস খেয়াল করছেন, এখানে কিন্তু ষোলোতম গ্রেডে স্নাতক ডিগ্রি চেয়েছে, আর অন্য সব দপ্তরে ষোলোতম গ্রেডে আপনার শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করা যায়। এখানে কিন্তু স্নাতক ডিগ্রি ছাড়া আবেদন করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক ছয়টি পদ রয়েছে, এখানেও একই, কোনো বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর তারপর রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে পাঠকক্ষ সহকারী দুইটি, তারপর হচ্ছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর একটি এবং টেকনিশিয়ান সহকারী একটি পদ রয়েছে, কম্পিউটার অপারেটর নয়টি। এখানে যারা আবেদন করতে চান সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। এখানে কিন্তু ডাকযোগে কোনো আবেদন করার সুযোগ নেই। আবারও বলতেছি, ডাকযোগে।